নবী রসুলগণ আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রসুলগণ এসে তারা হচ্ছেন সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। আর শ্রেষ্ঠ মানুষদের কাজ সবচেয়ে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ মানুষদের কাজ সবচাইতে ভালো কাজ, সবচেয়ে শ্রেষ্ঠ কাজ তা হচ্ছে দ্বীনের দাওয়াত দেওয়া, ভালো কাজের জন্য মানুষকে উৎসাহিত করা, নিজে ভালো কাজটা করে আর অন্যায় কাজ থেকে নিজে বেঁচে থেকে অন্যায় কাজ থেকে মানুষকে বারণ করা, নিষেধ করা। ভালো মানুষ, সবচেয়ে ভালো মানুষদের কাজ হচ্ছে, পেশা হচ্ছে সবচেয়ে ভালো পেশা। ভালো করে শুনে রাখেন, সবচেয়ে ভালো মানুষদের পেশা হচ্ছে, সবচাইতে ভালো মানুষদের পেশা হচ্ছে সবচেয়ে ভালো, সেটা হচ্ছে আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়া। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুসসিলাত হামিম সাজদার আয়াত নম্বর 33 ইরশাদ করেছেন, ওমান আহসানু কাওলান মিম্মান দা ইলাল্লাহ, ওদের চাইতে ভালো কথা আর কার হইতে পারে? মানে সবচেয়ে ভালো কথা কার? এ কথা বলছেন, সবচেয়ে ভালো কথা কার? আল্লাহ বলছেন দা ইলাল্লাহ, যারা আল্লাহর দিকে ডাকে, যারা আল্লাহর দিকে ডাকে, কোরআনে কারীমের দিকে ডাকে, রসুলের হাদিসের দিকে ডাকে, মানুষকে শিরক ছেড়ে তাওহীদের দিকে, আল্লাহর একত্বের দিকে ডাকে, বিদআত ছেড়ে দিয়ে, কুসংস্কার ছেড়ে দিয়ে নবীর সুন্নাত আদর্শের তরিকার দিকে ডাকে, এদের চাইতে যারা অসৎ কাজ ছেড়ে দিয়ে সৎ কাজের দিকে ডাকে, চরিত্রহীনতা থেকে চরিত্র গঠনের দিকে ডাকে, ওদের চাইতে ভালো কথা আর পৃথিবীতে কারো হতে পারে না। ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ। তাহলে সবচাইতে ভালো মানুষ যারা, তাদের কাজও হচ্ছে সবচাইতে ভালো। এই কথাও প্রমাণ করি এই আয়াত, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ। এই কাজ শুরু করেছেন আম্বিয়া রসুলগণ। নবী রসুলগণের সিলসিলা শেষ হয়েছে কোন নবীর মাধ্যমে? শেষ নবী খাতামুন নবীন সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তারপরে কোন নবী আসবে? হ্যাঁ, কোন নবী আসবে না। কেউ যদি নবুয়তের দাবি করে যে আমি নবী হয়েছি, তাহলে সে হচ্ছে দাজ্জাল মিথ্যুক। হ্যাঁ, দাজ্জাল মালাউন, অভিশপ্ত সে। আল্লাহ পাক সূরা আহজাব বলে দিয়েছেন খাতামুন নবীন হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আম্বিয়া রসুলগণের পরে এই কাজ চলতে থাকবে না বন্ধ হয়ে যাবে? জি, মনে রাখবেন, দ্বীনের দাওয়াত যদি বন্ধ হয়ে যায় তো ইসলাম উঠে যাবে। এটি ভালো কথা মনে রাখেন, গুরুত্বপূর্ণ কথা মনে রাখেন। যেই দেশে যত বেশি ইসলামের দাওয়াতের কাজ হচ্ছে, সেই দেশে ইসলামের অবস্থা তত ভালো। আর যেই দেশে ইসলামের দাওয়াতকে যত ঠান্ডা করে দেওয়া হয়েছে, মেরে দেওয়া হয়েছে, সেই দেশে মুসলিমদের ইসলামের অবস্থা আরো দুর্গত।
জি, এই জন্য মনে রাখবেন, যদি ইসলামের দাওয়াত বন্ধ করে দেওয়া হয় কোন সমাজে, সেখানে ইসলাম টিকবে না, ইসলাম টিকবে না। এই জন্য ইসলামের দাওয়াত আম্বিয়া রসুলগণ দিয়ে গেছেন, সংস্কার করেছেন, ইসলার কাজ করেছেন, আমরে বিল মারুফ করেছেন, ভালো কাজের উপদেশ দিয়েছেন, অন্যায় কাজে বাধা দিয়েছেন। এই দায়িত্ব আম্বিয়া রসুলগণের পরে বিশেষভাবে হচ্ছে যাদেরকে আল্লাহ পাক ইসলামের জ্ঞান দান করেছেন তাদের, বিশেষভাবে বললাম। কিন্তু আমভাবে সাধারণভাবে প্রত্যেক মুসলিমের দায়িত্ব হচ্ছে যে যতটা জানে পাশের লোকদেরকে পৌঁছাতে হবে। এই জন্য কোরআনে কারীমে দুটি আয়াত রয়েছে এই মর্মে, সূরা আলে ইমরানে এক আয়াতে বলা হয়েছে কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হচ্ছ সবচাইতে শ্রেষ্ঠ জাতি। কাকে বলা হয়? শুধু আলেমদেরকে না প্রত্যেক মুসলিমকে? প্রত্যেক মুসলিমকে বলা হয়েছে কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা সবচেয়ে শ্রেষ্ঠ জাতি। কেন? কেন শ্রেষ্ঠ? হ্যাঁ, আমাদের চামড়া সাদা সেই জন্য না, আমরা এশিয়ান সেই জন্য, হ্যাঁ, না আরবরা আরবি বলে সেই জন্য, না, না ভাষার ভিত্তিতে, না রঙের ভিত্তিতে, কোনো কিছুর ভিত্তিতে না। কিসের ভিত্তিতে? আল্লাহ বলছেন নিজেই, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ। এই তিনটি গুণ, তিনটি বৈশিষ্ট্য যদি থাকে তাহলে তোমরা হে মুসলিম সবচেয়ে শ্রেষ্ঠ জাতি। ভালো কাজের উপদেশ দেবে, ওয়া তানহাউনা আনিল মুনকারে অন্যায় কাজে বাধা দেবে, এবং আল্লাহর প্রতি ঈমান ঠিক রাখবে। এই তিনটি বৈশিষ্ট্য। আল্লাহর প্রতি ঈমানদার ঈমান অতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ হবে যতক্ষণ পর্যন্ত আমল না আছে। আমলবিহীন ঈমান হয় না। শুধু জাতিতে মুসলিম আর আপনার পাঁচ ওয়াক্ত নামাজ নেই, যাকাত নেই, রোজা নেই, হজ ফরজ আছে হজ নেই, হারাম থেকে বেঁচে থাকা নেই, অজেব সুন্নত কাজ নেই, এভাবে হয় না। ঈমানের দাবি হচ্ছে আমল। এই জন্য অধিকাংশ আয়াতগুলিতে কোরআনে কারীমের ঈমানের সাথে ভালো আমলের কথা উল্লেখ করা হয়েছে। কুনতুম খায়রা উম্মাহ, প্রত্যেকের দায়িত্ব হচ্ছে ইসলামের কথা পৌঁছাইতে হবে। আমাদের মুসলিম সমাজের অধিকাংশ লোকেরা মনে করে যে ইসলামের কথা বলা শুধু হুজুরদের কাজ। আমাদের দেশের লোকেরা বলে হুজুরদের কাজ, হ্যাঁ, আর আরবদের যারা অশিক্ষিত তারা মনে করে যে এগুলো শেখদের কাজ শুধু। হ্যাঁ, না, আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাহ, হে মুসলিম, সাধারণ আর বিশিষ্ট ব্যক্তি সকলেই তোমরা শ্রেষ্ঠ জাতি অতদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত ভালো কাজের আদেশ দেবে, অন্যায় কাজে বাধা দেবে, আল্লাহর প্রতি ঈমান ঠিক রাখবে। এই তিনটি গুণ যদি না থাকে তাহলে তোমাদের দশা ওই রকমই হবে যেমন বনি ইসরাইল ইহুদিদের দশা হয়েছে। ইহুদিদেরকে কোরআনের ভাষায়, কোরআনে আছে, এমন না যে ইহুদিদের কিতাব আছে, কোরআনের একাধিক আয়াতে আছে যে বনি ইসরাইলকে আল্লাহ ওয়াফাদ্দালনাহুম আলাল আলামিন, ওদেরকে বিশ্বজাহানের ওপর ফজিলত দান করেছিলাম, শ্রেষ্ঠত্ব দান করে সম্মানিত করেছিলাম। শেষ উম্মত আসার আগে সবচেয়ে সম্মানিত জাতি ছিল বনি ইসরাইলরা, কিন্তু যখন আল্লাহর দিন থেকে তারা সরে গেল, তাদের দায়িত্ব ঠিকভাবে পালন করলো না, অন্যায় কাজ দেখতো বাধা দিল না, ভালো কাজ হইতে হবে, ভালো কাজের জন্য মানুষকে উৎসাহিত করলো না, নির্দেশ দিল না, আল্লাহর লানত পড়লো তাদের উপর, গজব আসলো, আল্লাহ পাকের আযাব নেমে আসলো এবং আল্লাহ তাদেরকে লাঞ্ছিত অপদস্থ করে দিলেন। দরিবাত আলাইহিম জিল্লাতু আইনামা সুকিফু, আল্লাহ বলছেন এই ইহুদিদের সম্পর্কে যেখানেই থাক না কেন তারা, তাদের ওপর লাঞ্ছনা চাপিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন যেই জাতিকে আল্লাহ বলছেন সবচেয়ে শ্রেষ্ঠ করেছিলাম, সেই জাতির ওপর লাঞ্ছনা আল্লাহ চাপিয়ে দিয়েছেন। কি জন্য? তাদের এই দায়িত্ব পালন করেন সেই জন্য। মুসলিমরা যদি এই দায়িত্বটা ঠিকভাবে প্রত্যেক আপন আপন জায়গায় পালন না করেন, ভালো কাজ হওয়ার দরকার, নামাজ পড়তে হবে, নামাজ পড়ছে না লোকের, আর আপনি নীরবে একা একা নামাজ পড়ছেন শুধু, আপনার স্ত্রী নামাজ পড়ছে কিনা খোঁজ খবর নেই, আপনার বউ মারা নামাজ পড়ে না, আপনার মেয়েরা বেহায়া বেপর্দা নামাজ পড়ে না, আপনার ছেলেরা নামাজ পড়ে না, সবার ইনকাম খাচ্ছেন, সবাইকে নিয়ে একসাথে নামাজ ফুর্তি করছেন আপনি, আল্লাহ লানত হবে। জি হ্যাঁ, আল্লাহ লাঞ্ছিত অপদস্থ করে দেবেন, শ্রেষ্ঠত্ব আর থাকবে না। তো সকলকে এই সম্বোধন করা হয়েছে, যে যতটা পারবেন, যার যতটা ক্ষমতা রয়েছে। এই ছিল একটি আয়াত। আর একটি আয়াত হচ্ছে আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, কাছাকাছি আয়াতগুলি সূরা আলে ইমরানে, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, হে মুসলিমরা তোমাদের মাঝে বিশেষ করে একটি গোষ্ঠী, একটি দল অবশ্যই হইতে হবে। ইয়াদউনা ইলাল খাইর, যারা যে কোনো ভালো কাজের দিকে মানুষকে আহ্বান করবে। ইসলামের দিকে দাওয়াত দেওয়াকে এখানে দাওয়া ইলাল খাইর বলা হয়েছে। ইয়াদউনা ইলাল খাইর, তাহলে ইসলাম হচ্ছে ভালো আর ভালো, ইসলাম ভালো। আল্লাহ বলছেন ইয়াদউনা ইলাল খাইর, আল্লাহর রাস্তা হচ্ছে ভালো, আল্লাহর দিকে ডাকা হচ্ছে সবচেয়ে ভালো কাজ। ইয়াদউনা ইলাল খাইর ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, আর ভালো কাজের উপদেশ দেবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজে বাধা দিবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম, তারাই হচ্ছে সফল কাম। তাহলে এখানে বোঝা গেল যে মুসলিম জাতির মধ্যে দুটি দল রয়েছে। একটা হচ্ছে জনসাধারণ জনগণ, তাদেরও দায়িত্ব রয়েছে যে যতটা পারেন আপনার পাশের লোকদের কাছে সঠিক ইসলামটা পৌঁছাইতে হবে। আর আর একটা দল হচ্ছে ওলামায়ে কেরাম, যারা মাদ্রাসা পড়েছেন অথবা মাদ্রাসা না পড়লেও যে কোনো ভাবে হোক ইসলাম সম্পর্কে যথেষ্ট জ্ঞান অর্জন করেছেন, সৌদি আরবে দীর্ঘদিন থেকে ইসলামী সেন্টারগুলি থেকে জ্ঞান অর্জন করেছেন, বিশেষভাবে আপনার দায়িত্ব ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে একটা গোষ্ঠী অবশ্যই এরকম হইতে হবে যারা দেশে গিয়ে ইয়াদউনা ইলাল খাইর, ভালো কাজের দিকে মানুষকে ডাকবে, আর এমন নয় যে ভালো কাজের নামে সন্ত্রাস ঘটাবে, হ্যাঁ, খুন করবে, মুসলিমকে খুন করাকে, মুসলিম খুন করাকে জেহাদ মনে করবে না। এটা কোনো ভালো মুসলিম করতে পারে না। এরা মুসলিমদের প্রতিনিধি নয়। এদেরকে দিয়ে ইসলামকে যাচাই বাছাই করলে হবে না। এটা হচ্ছে ইহুদিদের চক্রান্ত, এটা ইসলামের দুশ্মনদের চক্রান্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে এই দায়িত্ব আমাদের প্রত্যেককে দিয়েছেন বলছিলাম।